হ্যালো সবাইকে, আমরা Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স 12 থেকে 18ই মে 2025, special for job and admission exam, Bangladesh ও আন্তর্জাতিক বিষয়াবলী আমরা শুরু করছি। সুন্দরবন সংরক্ষিত বনের চারপাশে কত কিলোমিটারের মধ্যে কোনো শিল্প প্রতিষ্ঠান বা প্রকল্প নির্মাণ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে? উত্তরটি হচ্ছে 10 কিলোমিটার। প্রকাশকাল 12ই মে 2025। সম্প্রতি তুরস্কের কোন সশস্ত্র সংগঠন নিজেদের বিলুপ্তি ঘোষণা করে? উত্তরটি হচ্ছে কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি PKK। প্রকাশকাল 12ই মে 2025। বাংলাদেশ জাতীয় ক্রিকেটের নতুন পেস বোলিং কোচ নির্বাচিত হয়েছেন কে? উত্তরটি হচ্ছে শন টেট, অস্ট্রেলিয়া। প্রকাশকাল 12ই মে 2025। সম্প্রতি জাতীয় রাজস্ব বোর্ডের NBR কয়টি বিভাগ সৃষ্টির অধ্যাদেশ জারি হয়েছে? উত্তরটি হচ্ছে দুইটি, রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ। প্রকাশকাল 13ই মে 2025। সুভাড্ডা খাল কোথায় অবস্থিত? উত্তরটি হচ্ছে কেরানীগঞ্জ। প্রকাশকাল 14ই মে 2025। পত্রিকায় এই সম্পর্কিত একটি নিউজ প্রকাশিত হয়েছিল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনে সম্মানসূচক ডিলিট উপাধি পাচ্ছেন? উত্তরটি হচ্ছে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রকাশকাল 14ই মে 2025। সম্প্রতি চাঁদে GPS প্রযুক্তি বসাচ্ছে কোন দেশ? উত্তরটি হচ্ছে স্পেন এবং প্রযুক্তিটির নাম হচ্ছে লুপিন। প্রকাশকাল 14ই মে 2025। সম্প্রতি ICC এর মাস সেরা ক্রিকেটার নির্বাচিত হয়েছেন কোন বাংলাদেশি ক্রিকেটার? উত্তরটি হচ্ছে মেহেদী হাসান মিরাজ। প্রকাশকাল 14ই মে 2025। যুদ্ধবিরতি নিয়ে রাশিয়া ইউক্রেন কোথায় সরাসরি আলোচনায় বসবে? উত্তরটি হচ্ছে ইস্তাম্বুল, তুরস্ক। প্রকাশকাল 15ই মে 2025। বিশ্বের দরিদ্রতম প্রেসিডেন্ট হিসেবে খ্যাতকে? উত্তরটি হচ্ছে উরুগুয়ের সাবেক প্রেসিডেন্ট হোসে মুহিকা। প্রকাশকাল 15ই মে 2025। কোন সংস্থা 15ই মে আন্তর্জাতিক পরিবার দিবস ঘোষণা করে? উত্তরটি হচ্ছে জাতিসংঘ। প্রকাশকাল 15ই মে 2025। ঐতিহাসিক ফারাক্কা লং মার্চ অনুষ্ঠিত হয় কবে? উত্তরটি হচ্ছে 16ই মে 1976। প্রকাশকাল 16ই মে 2025। বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি আয় করা ক্রীড়াবিদ? উত্তরটি হচ্ছে ক্রিশ্চিয়ানো রোনালদো। প্রকাশকাল 16ই মে 2025। নারী ফুটবল বিশ্বকাপ 2027 কোথায় অনুষ্ঠিত হবে? উত্তরটি হচ্ছে ব্রাজিল। প্রকাশকাল 17ই মে 2025।
সম্প্রতি কোন শহরে সরকারি পরিষেবায় ক্রিপ্টো পেমেন্ট অনুমোদিত হয়েছে? উত্তরটা হচ্ছে দুবাই, সংযুক্ত আরব আমিরাত। প্রকাশকাল 17ই মে 2025। বিশ্ব টেলিযোগাযোগ ও তথ্য সংঘ দিবস কবে? উত্তরটা হচ্ছে 17ই মে। প্রকাশকাল 17ই মে 2025। আন্তর্জাতিক জাদুঘর দিবস কবে? উত্তরটি হচ্ছে 18ই মে। প্রকাশকাল 18ই মে 2025। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের নিজস্ব সোশ্যাল মিডিয়া এর নাম কি? উত্তরটি হচ্ছে বাউব্রেনিয়াম। প্রকাশকাল 18ই মে 2025। সাত কলেজের অন্তর্বর্তী প্রশাসনের প্রথম প্রশাসকের দায়িত্ব পেয়েছেন কে? উত্তরটি হচ্ছে অধ্যাপক AKM Ilias. প্রকাশকাল 18ই মে 2025। তো এই ছিল কারেন্ট অ্যাফেয়ার্স 12 থেকে 18ই মে 2025। আপনাদের সকলের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।